নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম। তো বাসায় গেস্ট এসে দেখো, এটা সম্পর্কে আমার ছোট বোন হয়, আমার মায়ের বাড়ির কাছে ওর বাবার বাড়ি। আসলে ডিসেম্বর মাস মানেই সবার বাচ্চা কাচ্চার স্কুল ছুটি থাকে, আর সেই সময় সবাই একটু চায় বাবার বাড়িতে বেড়াতে আসতে। তো এই বোনটাও এসেছে ওর বাবা মাকে দেখতে, ওর বাবাটা একটু অসুস্থ, তো আমার বাড়িতে এসেছে। যেহেতু আমার বোন আমার বাড়িতে আছে, আসলে যারা একসঙ্গে একই এলাকায় বড় হয়ে ওঠে, শ্বশুরবাড়ি যখন চলে যায়, শ্বশুরবাড়ি থেকে এক বছর পর যখন সবাই বাবার বাড়িতে আসে, চেনা মুখ মুখগুলো সবাই একটু খুঁজে পেতে আনন্দ পায়। তো আমার বাড়িতে এসেছে, সবার সঙ্গে দেখা হলো, তো থাকতে বললাম, সন্ধ্যায় তো থাকছে না, সন্ধ্যায় নাস্তা খাবার জন্য বললাম, তো বলছে না সন্ধ্যা হয়ে গেছে, বাড়িতে যাই, কালকে দেখা হবে আবার। তো এদিকে আমি সন্ধ্যার নাস্তা হিসেবে একটু পাস্তা করে নিচ্ছি বাচ্চাদের জন্য। বাচ্চারা তো ঘরে হই হুল্লোড় লাগিয়ে দিয়েছে, আর আমার ভাইয়ের ছেলে বোনের মেয়ের তো সব সময় একটু একটু করে লেগেই আছে, এই রাগ হচ্ছে, এই মিল হচ্ছে, এইভাবে লেগে আছে। আমি রান্নাঘর থেকে কাজ করতে পারছি যেন ওদের গণ্ডগোল লেগেছে। তো যাই হোক, বোন সেগুলো সামাল দিচ্ছে, আমি ভাবছি রান্নাটা শেষ করে তারপর যাব। সবার অভিমান হয়েছে এক একজন এক এক দিকে, তো রান্নাটা শেষ করে তারপর ওদেরকে ডাকবো।
দেখো,
তো পাস্তাটা সিদ্ধ করে নিয়েছি, দেখো পেঁয়াজ মরিচ ভেজে মশলা দিয়ে লবণ দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি, ডিমটাও ভেজে নিয়েছি, কিছু সবজি সিদ্ধ করে ভেজে তুলে রেখেছি। সন্ধ্যায় নাস্তা হিসেবে বাচ্চারা এগুলো পছন্দ করে। এখনকার বাচ্চারা অন্য কিছু খেতে চায় না, ফাস্টফুডগুলো তারা বেশি পছন্দ করে, চাইনিজ খাবারগুলো পছন্দ করে। তো ওদের পছন্দসই সবজিগুলো দিয়েই আমি পাস্তাটা আজকে করছি। তো দেখি সবার অভিমান ভাঙিয়ে ডেকে নিয়ে আসি।
পাস্তা রান্না করছি, খায় না। আসো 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 আসো, শেষ হয়ে যাবে কিন্তু। এটা কি রে? এটা এই।
দেখো আমার ছোটো বুড়ি কতটা রাগ করেছে। যাই হোক, অনেক কিছু মানিয়ে নেওয়ার পর খেলো। তো রান্নাঘরে এসে প্লেটগুলো বাটিগুলো সব মেজে ধুয়ে নিলাম। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিও তোমরা।